Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class eleven নিয়ে, যার মধ্যে আজকের আমরা ছয় নয় দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে দশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী এমটিএস হোক বা জিডি হোক, সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে একটা কাজ সম্পন্ন করার ক্ষেত্রে প্রদীপ সন্দীপের দ্বিগুণ দক্ষ, একসাথে কাজ করে তারা কাজটা আঠাশ দিনে শেষ করতে পারে, তাহলে প্রদীপ একা কাজটা কতদিনে করতে পারবে? দেখো, এটা হচ্ছে সন্দীপ, এটা হচ্ছে প্রদীপ। তো বলছে সন্দীপের দ্বিগুণ দক্ষ, অর্থাৎ সন্দীপের এফিসিয়েন্সি যদি এক হয় সেক্ষেত্রে প্রদীপের হবে কত না দুই। এটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি রেশিও, ঠিক আছে। তো বলছে এখন তারা কাজটা আঠাশ দিনে শেষ করে, তার মানে টোটাল ওয়ার্ক কত হবে? টোটাল দিন হচ্ছে আঠাশ, আর টোটাল এফিসিয়েন্সি কত না দুই প্লাস এক হচ্ছে তিন, ঠিক আছে। তাহলে আঠাশ আর তিনে কত হচ্ছে না এইট্টি ফোর হচ্ছে কিন্তু আমাদের টোটাল কাজ। এই কাজটা যদি এখন প্রদীপ একা করে সেক্ষেত্রে কতদিন লাগবে? রিকোয়ার্ড ডেজ কী হবে? মোট কাজ বসবে ওপরে, তলায় প্রদীপের এফিসিয়েন্সি কত সেটা না দুই, তাহলে চুরাশি বাই দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা বিয়াল্লিশ। বিয়াল্লিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি। তো এখানে বলছে যে ছবিতে দু হাজার ষোলো সালের বিভিন্ন বয়স গ্রুপের শতাংশ দেখানো হয়েছে। চল্লিশ বছরের নিচে বাইশশো বিলিয়ন লোকজন হলে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কত বিলিয়ন লোকজন আছে? দেখো চল্লিশ বছরের নিচে মানে কি না এই তিনটে পার্সেন্টেজ যোগ হবে আমার এখানে, ঠিক আছে। দেখো আঠেরো আর বারো কত হয় না তিরিশ হয়, তিরিশ আর পঁয়ত্রিশ হয় পঁয়ষট্টি, আর পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ মিলে হচ্ছে ওয়ান, মানে sixty six percent. Sixty six পার্সেন্টের মানটা বলেছে কত না বাইশশো বিলিয়ন, সেক্ষেত্রে এখানে এক পার্সেন্টের মান কত হবে না বাইশশো বাই হচ্ছে সিক্সটি সিক্স পার্সেন্ট। আমার লাগবে কি এখানে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, অর্থাৎ twenty five point seven seven পার্সেন্টের মানটা কত হবে? Twenty five point seven seven. দেখো বাইশশো বাই হচ্ছে ছেষট্টি ইন্টু হচ্ছে পঁচিশ সাত সাত, তলায় হচ্ছে একশো, এই শূন্যগুলো কাটে এখান থেকে বাইশ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন, তিন দিয়ে কালো পাচ্ছি আমরা তিন আসছে চব্বিশ, চব্বিশ মানে এখান থেকে এক সাত মানে তিন পাঁচে পনেরো, তিন লং সাতাশ, তাহলে আটশো উনষাট বিলিয়ন। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। জাস্ট এইটার মানটা আমার দরকার, এটা হচ্ছে আমার আটশো উনষাট বিলিয়ন। তাই বলছে একই আয়তনে দুটো পাত্র আছে, দুধ এবং জলের মিশ্রণ আছে। প্রথম পাত্রে দুধ ও জলের অনুপাত বলছে এখানে থ্রি is to eleven, দ্বিতীয় পাত্রের অনুপাত হচ্ছে নাইন is to eleven. দুটো মিশ্রণকে একটা পাত্রে ঢালা ঢেলে মেশানো হয়েছে, তাহলে লব্ধ মিশ্রণে দুধ এবং জল কত পরিমাণ থাকবে? তো এটা হচ্ছে মিল্ক, এটা হচ্ছে ওয়াটার। তাহলে প্রথম পাত্রের পরিমাণে কত আছে দুধ না তিনের চোদ্দো, আর পরের পাত্রে আছে কত না নয়ের কুড়ি হলো। আচ্ছা, আর এখানে দেখো জল কতটা আছে, এখানে আছে এগারোর চোদ্দো, আর এখানে আছে আমাদের এগারোর কুড়ি, ঠিক আছে। আচ্ছা চোদ্দো আর কুড়ি লসাগু করো, তাহলে এখানে পাচ্ছি আমি দুই ইন্টু সাত, দুই ইন্টু দশ, তাহলে এখানে পাচ্ছি দেখো আমি তিন দশে তিরিশ পাচ্ছি, আর এখানে সাত নয় তেষট্টি পাচ্ছি, ঠিক আছে। দেখো ওপরটা পাচ্ছি এখান থেকে কত নাইনটি থ্রি পাচ্ছি। আচ্ছা নাইনটি থ্রি শুধু নিচে পেলে হবে না, ওপরে পেলে হবে না, আমাকে এপারেও বার করতে হবে। তাহলে এখানেও দেখো দুই ইন্টু সাত ইন্টু দশ হচ্ছে আমার এখানে লসাগু, অর্থাৎ এখানে পাচ্ছি আমি একশো দশ। আচ্ছা কুড়ি কাটা মানে এখানে পাচ্ছি আমি সাতাত্তর, মানে দেখো এখানে পাচ্ছি আমি ওয়ান এইট্টি সেভেন, তাহলে ninety three is to one eighty seven হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। আমি শুধু এপারটা বার করলে হবে, কিন্তু এখানে দুখানা অপশানে দেখো নাইনটি থ্রি নাইনটি থ্রি রয়েছে, তার মধ্যে এপারটাও কিন্তু বার করতে হবে। আচ্ছা নেক্সট চলো, দেখো বলছে একটা এবিসি ক্লাবে এইটটি এইট পার্সেন্ট সদস্য হচ্ছে এখানে পুরুষ, বারো পার্সেন্ট সদস্য হচ্ছে এখানে মহিলা। পুরুষদের গড় বয়স হচ্ছে পঁচিশ বছর হলে মহিলাদের ক্ষেত্রে যদি পঞ্চাশ বছর হয় মানে এই গড় বয়সটা, তবে সদস্যদের গড় বয়স কত? তো ধরেই নাও যে পুরুষ আছে কত না অষ্টআশি জন হচ্ছে এখানে পুরুষ আছে, আর এখানে মহিলা আছে কত না বারো জন, ঠিক আছে, ব্যাস। তাহলে মোট কতজন হচ্ছে এখানে না একশো জন। আচ্ছা তাহলে আমাদের টোটাল অ্যাভারেজ ওয়েট, আমাদের এখানে অ্যাভারেজ এজটা আমাদের এখান থেকে বার করতে হবে, গড় বয়সটা বার করতে হবে। তাহলে পুরুষদের ক্ষেত্রে মোট বয়স কত হবে? অষ্টআশি জন, প্রত্যেকের বয়স পঁচিশ করে, মানে অষ্টআশি ইন্টু হচ্ছে পঁচিশ। মহিলাদের ক্ষেত্রে দেখো বারো জন আছে, প্রত্যেকের বয়স পঞ্চাশ করে, বাই কি করবো আমরা, বাই এই একশো দিয়ে ভাগ করে দেবো। অষ্টআশি ইন্টু পঁচিশ বাই একশোকে সেপারেট করে দাও এখানে, এখানেও তাই বারো ইন্টু পঞ্চাশ বাই একশোকে সেপারেট করে দাও। পঁচিশ দিয়ে কাটলে পাচ্ছি এখানে চার, চার এখানে কাটলে পাচ্ছি আমরা বাইশ, আর বাইশ এখানে পাচ্ছি, এখানে কাটলে পাচ্ছি দুই পাচ্ছি, এখানে কাটলে ছয় পাচ্ছি, তাহলে বাইশ আর ছয় কাটলে যোগ করলে পাচ্ছি কত আমরা আঠাশ পাচ্ছি, টোয়েন্টি এইট হচ্ছে আমার এখানে গড় বয়স। তো এখানে বলছে কি এ বির থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি এবং বি হলো সি থেকে ফর্টি পার্সেন্ট কম, যদি সি ডি থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি হয় সেক্ষেত্রে এ ডির থেকে শতকরা কত কম? তাহলে এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। শুরু করবো করতে এখানে ডি থেকে, ডি ধরলাম আমি একশো, সি বলছে কি এখানে ডি থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি মানে ওটা হয়ে গেল কত না একশো কুড়ি হয়ে গেল। এখন বলছে বি আবার সি থেকে ফোরটি পার্সেন্ট কম, মানে একশো কুড়ির ওপর আবার এখানে সিক্সটি বাই হান্ড্রেড করলে পাচ্ছি এখান থেকে আমরা সেভেন্টি টু। আবার এখানে কি বলছে এ আবার বি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি, মানে বাহাত্তরের ওপর একশো পঁচিশ বাই একশো বা পাঁচ বাই চার, পঁচিশ দিয়ে কাটলে পাঁচ বাই চার করে থাকে, আঠেরো পাঁচ আঠেরো হচ্ছে এখানে নব্বই। এখন প্রশ্ন হচ্ছে এ ডি থেকে কত কম, দেখো এটা নব্বই, এটা একশো, দেখো দশ কম, তাহলে একশোর ওপরে দশ কম মানে টেন পার্সেন্ট হচ্ছে এখানে লেস, ঠিক আছে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিম্নের পাইচার্টে একটা পরিবারের বিভিন্ন খাতে খরচ দেখানো হয়েছে, পরিবারের মোট আয় হচ্ছে ন হাজার টাকা, রেন্ট, সেভিংস, ফুড এবং এডুকেশনে মোট খরচ কত? রেন্ট মানে হচ্ছে এইটা থার্টি পার্সেন্ট, আচ্ছা সেভিংস মানে দেখো সেভিংস মানে এইটা হালকা নীলটা টোয়েন্টি পার্সেন্ট, ফুড মানে কোনটা দেখো ফুড মানে ডিপ নীল ওটাও টোয়েন্টি পার্সেন্ট, আর এডুকেশন দেখো এইটা টোয়েন্টি পার্সেন্ট, তাহলে এখানে কত পাচ্ছি আমি তিন ছয় নয়, তাহলে নাইনটি পার্সেন্ট হচ্ছে কত এখানে খরচ খরচ হয়ে যাচ্ছে কিন্তু এই চারটে জিনিসের ওপর। মোট আয় আমার কত না ন হাজার টাকা, তাহলে ন হাজার টাকা নাইনটি পার্সেন্ট কত হবে নব্বই বাই একশো করলে পাচ্ছি এখান থেকে আমরা আট হাজার একশো, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটো ট্যাঙ্কে আটশো পঞ্চাশ লিটার এবং ছশো আশি লিটারের তেল রয়েছে, ঠিক আছে, তেল রয়েছে। সর্বোচ্চ আয়তনের ট্যাঙ্কের পরিমাপটি হিসেব করো যেটি দিয়ে উভয় ট্যাঙ্কটিকে পরিমাপ করা যাবে একের অধিকবার, অর্থাৎ কিছুই না এইট ফিফটি এবং সিক্স এইটটি এই দুটো যে ক্যাপাসিটি বলে দিয়েছে এদের মধ্যে আমরা নেবো কি না এইচসিএফটা আমার এখানে বার করতে হবে, ঠিক আছে। এমন একটা মাপের আমাকে ট্যাঙ্ক বার করতে হবে যেটা দিয়ে আমি এটাকেও পরিমাপ করতে পারবো আবার এটাকেও পরিমাপ করতে পারবো, এবং যদি দরকার পড়ে আমি সেটা একাধিকবার করতে পারবো। দেখো এখান থেকে পাচ্ছি, দেখো এখান থেকে সতেরো ইন্টু হচ্ছে পঞ্চাশ, আর এখানে পাচ্ছি আমি সতেরো ইন্টু চল্লিশ, ঠিক আছে। তো সতেরোটা তো মিল আছে আর এখান থেকে দশটা মিল আছে, অর্থাৎ ওয়ান সেভেন্টি হচ্ছে ওয়ান সেভেন্টি লিটার হচ্ছে আমার এমন একটা মাপের ট্যাঙ্ক যেটা দিয়ে কিন্তু আমি এটাকেও পরিমাপ করতে পারবো আবার এটাকেও করতে পারবো। এটা যেমন করতে পারবো পাঁচবার, এটা করতে পারবো চারবার, তাহলে ওয়ান সেভেন্টি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। জাস্ট এই ধরনের প্রশ্ন থাকলে আমরা কী করে দেবো না এইচসিএফ করে দেবো, আর কিছুই না। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে ছাপ্পান্ন এবং চোদ্দো এর মধ্য সমানুপাতি নির্ণয়। ছাপ্পান্ন ইন্টু হচ্ছে চোদ্দো তার রুট, এখানে পাচ্ছি আমি চার ইন্টু চোদ্দো ইন্টু হচ্ছে চোদ্দো, দুখানা চোদ্দো থেকে একটা চোদ্দো বাইরে আছে আর চার থেকে বেরোতে একটা দুই, তাহলে আটাশ পাচ্ছি আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে আটাশ। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে এ এবং বি একটা কাজ পাঁচ পূর্ণ একের তিন দিনে সম্পন্ন করে, এ একা কাজটা আট দিনে শেষ করতে পারে, এ এবং বি অল্টারনেট দিনে কাজ করে যেখানে বি কাজটা শুরু করে, তাহলে কত দিনে কাজটা শেষ হবে? আচ্ছা এ আর বি তিন পাঁচ পনেরো একে ষোলোর তিন দিনে এটা কাজ করে, এ কাজটা করে হচ্ছে আট দিনে। তাহলে দেখো এখান থেকে আমি যদি এলসিএম করি কী পাচ্ছি ষোলো আটের ক্ষেত্রে আমি পাচ্ছি এখান থেকে ষোলো, তাহলে এ প্লাস বির এফিসিয়েন্সি হচ্ছে কত না তিন, আর এখানে এর ক্ষেত্রে কত না দুই, তাহলে এ দুই হলে তাহলে বি কত পাচ্ছি এখান থেকে আমি তিন থেকে দুই বিয়োগ করে পাচ্ছি আমরা এখান থেকে এক, ঠিক আছে। এখন কি বলছে এরা এ বি কিন্তু অল্টারনেট দিনে কাজ করছে, তাহলে ফার্স্ট দিন যাচ্ছে বি যাচ্ছে গিয়ে এক ইউনিট কাজ করে দিয়ে আসছে, সেকেন্ড দিন যাচ্ছে এ গিয়ে কিন্তু দুই ইউনিট কাজ করে দিয়ে আসছে, অর্থাৎ দুদিনে কতটা কাজ হচ্ছে, দুদিনে হচ্ছে এক প্লাস দুই সমান সমান তিন ইউনিট কাজ, তাহলে এটা কিন্তু আমার টোটাল কাজ, এটা ষোলোটা কিন্তু আমার এখানে টোটাল কাজ, তাহলে দুদিনে হচ্ছে তিন ইউনিট কাজ। এখন দেখো পাঁচ দিয়ে গুণ করো, এখানেও পাঁচ দিয়ে গুণ করো, কত পাচ্ছি আমরা এখান থেকে না দশ দিনে হচ্ছে দশ দিনে হচ্ছে পনেরো ইউনিট কাজ, ঠিক আছে। এখন দেখো পড়ে আছে কত ইউনিট, আর এক ইউনিট পড়ে আছে, তাহলে এগারোতম দিনে কে যাবে না বি যাবে, বি গিয়ে ওই যে পড়ে থাকা এক ইউনিট কাজ কিন্তু সে করে দিয়ে আসবে, কারণ সে এমনিতেই প্রতিদিন সে এক ইউনিট করেই কাজ করে, ঠিক আছে। তাহলে এটা কোথায় একদিন লেগে যাচ্ছে পুরোপুরি, তাহলে টোটাল দিন কত হলো দশ দিন এখানে ছিল আর এখানে লাগলো একদিন, মানে আমার এগারো দিনে কিন্তু পুরো কাজটা আমার শেষ হবে, এগারো দিন হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দশটা দ্রব্যের বিক্রয় মূল্য তেরোটা দ্রব্যের ক্রয় মূল্য সমান হলে লাভের হার কত? তো খুবই সোজা এই সব প্রশ্নগুলো। টেন এসপি সমান সমান থার্টিন সিপি রেশিও করো বা এখান থেকে এলসিএম নিয়ে নাও, যা খুশি করো। এসপি বাই সিপি তেরো বাই দশ, অর্থাৎ দশ টাকা জিনিসটা বিক্রি হচ্ছে তেরো টাকাতে, তিন টাকা হচ্ছে লাভ, তিন টাকা লাভ হচ্ছে দশ টাকার ওপর, তাহলে একশোর ওপর কত লাভ হবে থার্টি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো মূলধনের উপর দেখো বলছে বার্ষিক পনেরো পার্সেন্ট হারে চার বছরের যা সুদ হয় তা একই মূলধনের উপর একই হারে ছ বছরের প্রাপ্ত সুদ অপেক্ষা বলছে চার হাজার পাঁচশো টাকা কম হয়, সেক্ষেত্রে মূলধনটা নির্ণয় করো। দেখো ধরে নেবো কি এখানে যে একশো টাকা হচ্ছে আমার এখানে মূলধন। তাহলে এটা হচ্ছে ফার্স্ট কেস। ফার্স্ট কেসে কী হচ্ছে না, এই একশো টাকার ওপর আমরা পনেরো পার্সেন্ট রেটে চার বছরে দেখি ইন্টারেস্টটা কত হচ্ছে, বুঝতে পারছো এখান থেকে কত হচ্ছে না ষাট টাকা হচ্ছে। আর সেকেন্ড কেসে দেখো কী বলছে না, একই মূলধনের ওপর ছ বছরে এখানেও কিন্তু রেট অফ ইন্টারেস্ট সেম আছে, মানে ফিফটিন পার্সেন্টে কত হচ্ছে দেখে নিয়ে আমরা এখানে পাচ্ছি আমরা নব্বই টাকা, ঠিক আছে। এই যে গ্যাপটা হলো নব্বই আর ষাটের মধ্যে কত গ্যাপ হলো না তিরিশ, এইটা সমান সমান বলে দিয়েছে কত চার হাজার পাঁচশো। তাহলে এখান থেকে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা একশো পঞ্চাশ। আমার লাগবে কি এখানে মূলধনের মানটা, অর্থাৎ একশোর মানটা কত হবে, তাহলে একশো পঞ্চাশ ইন্টু একশো করা মানেই কত না এটা পনেরো হাজার হচ্ছে আমার এখানে right answer, option C. Next চলো, চারটে ক্রমিক অযুগ্ম সংখ্যার গড় হচ্ছে কত না ফিফটি এইট, ক্ষুদ্রতম সংখ্যাটিকে নির্ণয় করতে হবে। চারটে রয়েছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে। দেখো এদের গড় বলেছে মানে নিশ্চয়ই মাঝের কোনো সংখ্যা, তো মাঝে রয়েছে দুটো সংখ্যা, অর্থাৎ এদের মাঝখানের যে এটা হলো সেটা হচ্ছে কি না গড়। এই যে গড়টা করলাম এটা হচ্ছে আমার এইখানে আছে, অর্থাৎ ঠিক এর থেকে এক বিয়োগ করলে নিশ্চয়ই এই সংখ্যাটা হবে সাতান্ন, আর এর পরেরটা হবে কত না উনষাট, তার আগেরটা কত হবে নিশ্চয়ই পঞ্চান্ন হবে, কারণ ক্রমিক অযুগ্ম বলেছে, তাই দুই ঘর করে বিয়োগ হবে এটা। তো সাতান্নর আগে কে রয়েছে না পঞ্চান্ন। প্রশ্ন কি চেয়েছে এখানে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটা কত, পঞ্চান্ন হচ্ছে আমার এখানে ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে। যেমন বলবে সেরকম ভেঙে দিলেই সুবিধা হবে আমাদের এটা। যদি বলতো বৃহত্তম সংখ্যাটা কী হবে এখানে একষট্টি হবে এখানে, ঠিক আছে। নেক্সট চলো, তো এখানে বলছে যে বার্ষিক কত শতাংশ হারে ছ হাজার চারশো টাকা বার্ষিক পর্বে দু বছরে তেরোশো চুয়াল্লিশ টাকা চক্রবৃদ্ধি সুদ প্রদান করবে। তাহলে আমার এখানে প্রিন্সিপালটা কত এখানে ছ হাজার চারশো, আমার অ্যামাউন্টটা কত হচ্ছে এখানে ছ হাজার চারশো, তার সাথে দেখো ওয়ান থ্রি ফোর ফোরে যোগ করছি আমি, এখান থেকে পাচ্ছি কত না ফোর ফোর চার তিনে সাত ছয় একে সাত, এইটা হচ্ছে আমার টোটাল অ্যামাউন্ট মানে সুদে আসলে। এখন দেখো চার দিয়ে কাটাকুটি করো, দেখো আমি এখান থেকে জাস্ট রেশিও করার চেষ্টা করছি, চার দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা ষোলোশো, আর এখানে দেখো চার উনিশ হচ্ছে ছিয়াত্তর পাচ্ছি, এক চার মানে তিন চার বারো পাচ্ছি এখান থেকে আমি চার ছক চব্বিশ, ওয়ান নাইন থ্রি সিক্স কার স্কোয়ার দেখো এখানে চারের স্কোয়ার হচ্ছে ষোলো, তিন তিন ছয়, চারের দ্বিগুণ হচ্ছে এখানে আট, চার দিয়ে খাওয়ালে যাচ্ছে এটা থ্রি থ্রি সিক্স হচ্ছে, অর্থাৎ ফর্টি ফোর স্কোয়ার এটা, অর্থাৎ এইটা হচ্ছে ফর্টি স্কোয়ার, এইটা হচ্ছে এখানে ফর্টি ফোরের স্কোয়ার। এখন দেখো মাথায় দুইটা এসছে কারণ এখানে দু বছর বলেছিল বলে, অর্থাৎ টাকা হিসেবে ধরলে যে চল্লিশ টাকাটা হচ্ছে কত না চুয়াল্লিশ টাকা, অর্থাৎ চার টাকা হচ্ছে আমার এখানে সুদ, চার টাকা সুদ হচ্ছে চল্লিশ টাকার ওপর, তাহলে একশো টাকার ওপর কত সুদ হবে টেন পার্সেন্ট হচ্ছে আমার এখানে সুদের হার। আশা করি বোঝা গেছে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন পি is to Q বলছে ফাইভ is to two হলে P square minus Q square is to P square plus Q স্কোয়ারের মানটা কত? কিছুই না, পি জায়গায় ধরে নাও পাঁচ আর কিউ জায়গায় ধরে নাও এখানে দুই, তাহলে পঁচিশ মাইনাস চার আর একটা হচ্ছে পঁচিশ প্লাস চার, তাহলে এখানে পাচ্ছি আমি একুশ, এখানে পাচ্ছি আমি উনত্রিশ, তাহলে একুশ is to উনত্রিশ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন সরল করতে বলছে এখান থেকে। দেখো প্রথমে আমরা তো এর এর কাজটা করব, পাঁচ এর তিন মানে এখানে হয়ে গেল কত না পনেরো। এরপর হবে ভাগের কাজ, তার পনেরোকে পনেরো দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা থেকে এক, এক ইন্টু চার করা মানে পাচ্ছি এখান থেকে আমরা চার। আচ্ছা বারো এর চার মানে এখানে হয়ে গেল আমাদের ফর্টি এইট, তার মানে কি আট ভাগ ফর্টি এইট ইন্টু হচ্ছে বারো, আট দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে ছয়, বারো কালো পাচ্ছি দুই, তাহলে এখানে পাচ্ছি আমরা দুই পাচ্ছি। আচ্ছা এখানে তাহলে ভাগের কাজটা আগে হবে, মানে চার বাই পাঁচ ইন্টু হচ্ছে কুড়ি, পাঁচ দিয়ে কালো পাচ্ছি আমরা চার, চারে হচ্ছে ষোলো, তো এখানে পাচ্ছি আমি মাইনাস দশ, মাইনাস দশ হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, তো বলছে এক ব্যক্তি আট কিমি পার ঘন্টা বেগে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে তিরিশ মিনিট সময় নেয়, যদি সে ষোলো কিমি পার ঘন্টা বেগে হাঁটে তবে একই দূরত্ব কত সময় অতিক্রম করবে? দেখো তো ডিস্টেন্সটা কী হবে এখান থেকে, বেগ ইন্টু হচ্ছে সময়, তো বেগটা কত এখানে আট কিলোমিটার, আর সময়টা কত এখানে হাফ ঘন্টা, ঠিক আছে। তো এখান থেকে পাচ্ছি আমি এটা চার কিলোমিটার। এই একই ডিস্টেন্স কভার করবে সে যদি ষোলো কিমি পার ঘন্টা বেগে কভার করতে চায় সেক্ষেত্রে তার টাইম কত লাগবে? দেখো এখান থেকে চার বাই ষোলো মানে এখানে পাচ্ছি আমি একের চার ঘন্টা পাচ্ছি, একের চার ঘন্টা মানে একের চার ইন্টু ষাট মানে পনেরো মিনিট লাগবে তার, ঠিক আছে, পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। রেশিও ধরে করতে পারতাম আমরা, এটা একই হতো। নেক্সট চলো, ছয় সেমি, আট সেমি এবং দশ সেমি ব্যাসার্ধের ধাতব গোলককে গলিয়ে একটা নিরেট গোলক তৈরি করা হলো। তো বলছে লব্ধ গোলকটা ব্যাসার্ধ কী হবে? দেখো সরাসরি আমরা কি করতে পারি, দেখো এখান থেকেও চারের তিন আসবে পাই, চারের তিন পাই, চারের তিন পাই প্রত্যেকটা থেকে আসবে, আর এখান থেকেও আসবে, তো কাটাকুটি হয়ে যায়। সরাসরি বলতে পারি কি আমরা না ছয়ের কিউব প্লাস আটের কিউব প্লাস দশের কিউব সমান সমান নতুন যে ব্যাসার্ধ গোলকটা পাচ্ছি আমি তার যে ব্যাসার্ধ তার কিউব, ঠিক আছে। ব্যাস এইটার মান বের করতে পারলেই আমাদের হয়ে গেল। কী করে হচ্ছে যদি বলতে যাও, দেখো চারের তিন পাই ছয়ের কিউব, চারের তিন পাই আটের কিউব, এইভাবে চারের তিন পাই দশের কিউব সমান সমান কী হবে না চারের তিন পাই আর কিউব। তো এই যে কনস্ট্যান্ট পার্টটা তো পুরো কেটে যায়, এপার থেকে কমন তুললেও কেটে যাবে, এপার সাথেও কেটে যাবে, শুধু তো আর কিউব পড়ে থাকবে। তো আর কিউবের মান কত হবে এখান থেকে, এখান থেকে পাচ্ছি আমি হাজার, এখান থেকে পাচ্ছি আমি পাঁচশো বারো, ছয়ের কিউব হচ্ছে এখান থেকে দুশো ষোলো, এখান থেকে পাচ্ছি আমি সতেরোশো আটাশ, সতেরোশো আটাশ কার কিউব, এটা মনে রাখতে হবে, এটা এটা কিন্তু বারোর কিউব, ঠিক আছে, বারোর কিউব। তাহলে আর এর মান পাচ্ছি এখান থেকে কত আমি বারো, তাহলে এখানে ব্যাসার্ধ কত হচ্ছে বারো, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ঘনকের প্রতিটা বাহু বলছে থার্টি পার্সেন্ট করে বাড়ানো হয়েছে, তাহলে এটার পৃষ্ঠতলের ক্ষেত্রফল কতটা বৃদ্ধি পাবে? দেখো পৃষ্ঠতল হোক বা সমতল হোক একই উত্তরই হবে, কারণ দেখো ধরলাম আমি থার্টি পার্সেন্ট বাড়াচ্ছে মানে কি না তিরিশ বাই একশো অর্থাৎ তিন বাই দশ, দশ যদি আমার বাহু থাকে তাকে আমি তিন বাড়াচ্ছি, বাড়িয়ে কত করছি না তেরো করছি। এখন দেখো একটা করে তল কি হয় না এ স্কোয়ার করে হয়, তো যদি বলে যে সমগ্র তল, সেক্ষেত্রে কী হবে না সিক্স এ স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ারটা তো সব জায়গাতে কমন, অর্থাৎ এইটা স্কোয়ার করলে পাচ্ছি আমরা এখান থেকে একশো, আর এটা স্কোয়ার করলে পাচ্ছি আমরা এখান থেকে একশো উনসত্তর, ঠিক আছে। আলটিমেট যা বৃদ্ধি হবে সব কিন্তু এই এর উপরে ডিপেন্ড করে আছে, অর্থাৎ একশোটা হচ্ছে একশো উনসত্তর, অর্থাৎ বাড়ছে এখানে কত না উনসত্তর, তাহলে উনসত্তর পার্সেন্ট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। যাই বলুক, পৃষ্ঠতল বলুক, একটা তল বলুক বা সমতল বলুক, একই উত্তর কিন্তু হবে, কারণ এখানে সবগুলো তো এ স্কোয়ার করেই তো হবে। সিক্স এ স্কোয়ার বলো, সেই ছয়টা তো কেটেই যাবে রেশিও করার সময়, ছয় ছয় কেটে যাবে। একমাত্র এখান থেকে কী হবে না একশোটা বাড়ছে, একশো উনসত্তর হচ্ছে মানে কি সিক্সটি নাইন পার্সেন্ট বাড়ছে এখানে। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, তো বলছে যদি এটা দ্রব্যের ক্রয় মূল্যের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয় তবে বিক্রয় মূল্যের উপর এর লাভের হারটা কত হবে। তো ধরে নাও এটা হচ্ছে একশো টাকা হচ্ছে আমার সিপি, তাহলে আমার এসপি কত হবে এখান থেকে না এখান থেকেই পেয়ে যাচ্ছি আমি এটা একশো পঁচিশ, তাহলে আলটিমেট লাভ হচ্ছে কত এখান থেকে পঁচিশ টাকা। এখন এটাই হিসেব করতে হবে আমাদের, কার ওপর হিসেব করতে হবে না, বলছে বিক্রয় মূল্যের উপর হিসেব করতে হবে। তাহলে পঁচিশ টাকা লাভ হচ্ছে একশো পঁচিশের ওপর, সেক্ষেত্রে আমার একশোর ওপর কত লাভ হবে, পঁচিশ দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে পাঁচ, পাঁচ বা একশো বাই পাঁচ মানে এখানে পাচ্ছি আমি টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ, অপশান এ। নেক্সট চলো, আচ্ছা লাস্ট প্রশ্ন কী বলে দেখো, বলছে ট্রেন এ এবং ট্রেন বি একই সময় যাত্রা শুরু করছে। ট্রেন এ পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে স্টেশন পি থেকে কিউ এর দিকে যায়, পি থেকে কিউ এর দিকে যাচ্ছে, ঠিক আছে, কে যাচ্ছে এটা ট্রেন এ যাচ্ছে, আচ্ছা পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে। আর কি বলছে দেখো, ট্রেন বি সত্তর কিমি পার ঘন্টা বেগে কিউ থেকে পির দিকে যাচ্ছে, এক ঘন্টা কুড়ি মিনিটে তারা একে অপরকে অতিক্রম করে। স্টেশন পি এবং কিউ এর দূরত্ব কত? ধরলাম এখানে দূরত্ব হচ্ছে এক্স, ঠিক আছে। এখন দেখো এই ডিস্টেন্সটাই কভার করছে কত সময়, এক ঘন্টা কুড়ি মিনিটে, ঠিক আছে। এ পাতে খানিটা আসছে, এ পাতে খানিটা আসছে, যা আসছে দেখবে যোগ করলে সেই এক্সটাই তো পাচ্ছি আমরা। সাপোজ এই জায়গাতে মিট করছে, তার মানে এ যতটা আসছে আর এ এপার থেকে এতটা আসছে, এইটা যদি যোগ করি সেই আমি এক্সই পাচ্ছি, অর্থাৎ এক্সই অতিক্রম করছে কত সময় লাগছে এক ঘন্টা কুড়ি মিনিট, অর্থাৎ কুড়ি বাই ষাট, এখান থেকে আমি ঘন্টা নিয়ে আসছি। আর যেহেতু একে অপরের বিপরীত দিকে যাচ্ছে, বেগটা কি হবে না বেগটা হবে যোগ সত্তর প্লাস পঞ্চাশ, ঠিক আছে। এখান থেকে পাচ্ছি আমি দেখো একের তিন, অর্থাৎ চারের তিন পাচ্ছি আর তিন ঘন্টা ইন্টু হচ্ছে একশো কুড়ি, তিন দিয়ে কাটা পাচ্ছি আমরা চল্লিশ, চল্লিশ ইন্টু চার মানে ওয়ান সিক্সটি কিলোমিটার, অর্থাৎ পি এবং কিউবের দূরত্ব কত একশো ষাট কিলোমিটার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।